স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী। এই ধারাবাহিকের হাত ধরেই পর্দায় ডেবিউ করেছেন অভিনেত্রী অভিকা মালাকার। রানীর চরিত্রে অভিকার দুর্দান্ত অভিনয় মন জয় করে নিয়েছে সকলের। পর্দায় দুর্জয় রানীর প্রেমে মুগ্ধ দর্শকরা। আর তারই সঙ্গে একের পর এক নতুন ঝড় নেমে আসছে দুর্জয় রানীর ভালোবাসার মাঝে। চলতি সময়েও রানীর মৃত্যুর ট্র্যাক নিয়ে জমজমাট তোমাদের রানী। বর্তমানে ধারাবাহিকে দেখা যাচ্ছে ঠাকুরের সিংহাসনের নিচে বোম লাগিয়ে রানীকে মারার চেষ্টা করে অনিশা, যদিও প্রাণে বেঁচে যায় সে। তারই শুরু হয় অনিশার পর্দা ফাঁসের পরিকল্পনা। রানীর সঙ্গে হাত মিলিয়ে অনিশাকে ফোন করে টাকা চায় পিকলু। এদিকে ছদ্মবেশে রানী ফিরে সেনগুপ্ত বাড়িতে। বাড়িতে ঢুকতেই অনিশার মুখোমুখি হয় রানী। যদিও রানীকে চিনতে পারেনি অনিশা। তবে সেনগুপ্ত বাড়িতে এসে কাউকে কিছু না বললেও নিজের প্রিয় বান্ধবীর কাছে সত্যিটা লুকাতে পারেনি রানী। দেবু কান্নাকাটি করছে জানতে পেরে দেবুকে সবটাই বলে দেয় রানী। যদিও রানী যে মারা যায়নি সেটা আগে থেকেই জানতো রিতম। এরপরে দেখা যায় দুনি খাচ্ছে না জানতে পেরে নিজেই গিয়ে দুনিকে খাইয়ে দেয় রানী। তারপর দেবুর ঘরে এসে দেবুর সঙ্গে কথা বলতে থাকে সে। তখনই রানীর কথা মতো দুনিকে নিয়ে চলে আসে রিতম, আর তার পেছন পেছন চলে আসে দুর্জয়। রিতম জানায় আজ দুনি তাদের সঙ্গে ঘুমাবে। কথাটা শুনে দুর্জয় জানায় দেবু একা সবটা সামলাতে পারবে না। তখনই দেবু বলে দেয় সে আর শম্পা মিলে সবটা সামলে নেবে। এই কথা শুনেই চলে যায় দুর্জয়। তারপর দুনিকে নিয়ে গেস্ট রুমে চলে যায় রানী। চোখ খুলে মাকে দেখে ভীষণ খুশি হয় দুনি। রানী তাকে বলে বাড়ির কেউ যেন জানতে না পারে। তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিতে থাকে রানী। এদিকে মাঝরাতে ঘুম ভেঙে যায় শুক্লার। শম্পাকে দেখার জন্য তিনি বেরিয়ে পড়েন ঘর থেকে, কিন্তু শম্পার ঘরে গিয়ে তিনি দেখেন শম্পা ঘরে নেই। তারপরে গেস্ট রুম থেকে দুনির আওয়াজ পেয়ে চিৎকার করে বাড়ি মাথায় করে দেয় শুক্লা। সকলে চলে আসে গেস্ট রুমে, যদিও ততক্ষণে লুকিয়ে পড়েছে রানী। তবে দুর্জয়কে দেখে দুনি জানিয়ে দেয় তার মা এসেছে। কথাটা শুনে চমকে যায় সকলে। তবে কি এবার ধরা পড়ে যাবে রানী? জানতে হলে দেখতে থাকুন তোমাদের রানী।